দীপেন্দু, দিমিত্রি বনাম দিমিত্রিয়াস, গতবার এই গ্রিকের এই স্ট্রাইকারটি East Bengal এর আজকে অফিসিয়ালি অ্যানাউন্স হয়েছে। আমরা জানতাম নতুন কমিটি ঘোষণার পরেই এটা অ্যানাউন্সমেন্টটা হলো, খুব তাৎপর্যপূর্ণ ব্যাপার। এই এদের যে লড়াই, Mohun Bagan East Bengal ম্যাচ এলেই এদের কথা উঠবে, সেটা কতটা জমবে?
দেখো, একজন কেরালা ব্লাস্টারের হয়ে হাইয়েস্ট স্কোরার ISL এ, আর একজন Mohun Bagan এর হয়ে সফল স্ট্রাইকার, যে প্রচুর প্রচুর গোল করিয়েছে, প্রচুর গোল করেছে এবং সে কলকাতা মাঠে এর মধ্যে তার যে খেলা প্রতিষ্ঠা পেয়েছে, সে সেই জায়গায় সে এগিয়ে থাকবে।
এবং স্ক্রিমারও।
আর ধরো অনেক স্ট্রাইকার অন্য টিমের হয়ে গোল করেছে, কিন্তু কলকাতায় এসে গোল করতে পারেনি। সেখানে যে গোল্ডেন বুট পাওয়া খেলোয়াড় যিনি East Bengal এর হয়ে আগামী বছর খেলবেন, তার সাফল্য কামনা করি। তবে এখন Mohun Bagan এর যিনি স্ট্রাইকার সে এগিয়ে থাকবে, কেন সে তার ক্লাবের হয়ে এর মধ্যে সে সফল।
না, আর একটা ব্যাপার হচ্ছে এসে যে কেরলের হয়ে খেলা আর কলকাতার মাঠে খেলা, যেখানে একটা প্রচণ্ড প্রত্যাশার চাপ থাকে, সেটা হ্যান্ড how সেই hand how to handle that pressure, এটাই কি ফ্যাক্টর?
পার্থক্য আছে, পার্থক্য পার্থক্য অনেক পার্থক্য, শোনো, অনেক অনেক পার্থক্য আছে। এর আগে কেরল থেকে এসে ধরো বিজু ভাই, আঞ্চেরি, সত্যেন এরা ভালো football খেলেছে। সেখানে এই একজন বিদেশি, এর আগেও কেরল থেকে বিদেশিরা এসেও ভালো football বাংলায় খেলেছে। সেখানে এর সাফল্য আমি কামনা করব। তবে যদি কারেন্ট তুমি ইয়ে বলো, তাহলে পেত্রাতোস অনেকটা এগিয়ে থাকবে।
অনেক ধন্যবাদ।